গীতা জয়ন্তীতে কি করবেন? গীতা জয়ন্তীর দিনে গীতা পাঠ করে সেই সঙ্গে বিশেষ কিছু কাজ করলে শ্রীকৃষ্ণ খুব খুশি হন। জেনে নিন গীতা জয়ন্তীর পুজোর শুভ সময়, পদ্ধতি ও বিশেষ উপায় সম্পর্কে। 11ই ডিসেম্বর Geeta Jayanti পালিত হবে। মহাভারত যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিয়ে জীবনের কল্যাণ সম্পর্কে সচেতন করেছিলেন। প্রতি বছর মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশীতে Geeta Jayanti পালিত হয়। গীতা শুধু ভারতে নয়, বিদেশেও গুরুত্বপূর্ণ এই দিনটি। আসুন জেনে নিই গীতা জয়ন্তীতে কী করতে হবে। গীতা জয়ন্তীর দিন বাড়িতে শ্রীমদ্ ভাগবত গীতা ও লাড্ডু গোপাল স্থাপন করা শুভ বলে মনে করা হয়। এই দিনে ময়ূরের পালক, একমুখী নারকেল এবং বাঁশি আনলে দেবী লক্ষ্মীর আশীর্বাদও পাওয়া যায়। এদিন স্নানের পর পুজোর স্থানে চৌকি দিয়ে কাঠের মঞ্চে গীতা গ্রন্থ স্থাপন করে হলুদ, কুমকুম, ফুল ও চাল দিয়ে পুজো করুন। রীতি অনুযায়ী শ্রীকৃষ্ণের পুজো করুন। তারপর পুরো পরিবারের সঙ্গে বাড়িতে গীতা পাঠ করুন। গীতার শিক্ষা মেনে চললে সমস্ত অসুবিধা ও সন্দেহ দূর হয়, পরিবারে সুখ ও সমৃদ্ধি আসে, ব্যক্তি মোক্ষ লাভ করে। গীতা পাঠ করার পরে আপনি কোনো মন্দিরে একটি কলা গাছ লাগাতে পারেন, এটি শ্রীকৃষ্ণকে খুশি করে। ছোলার ডাল, কলা, ঘি, গুড়, চাল, জামা কাপড় এবং গরম কাপড় অভাবীদের দান করুন এই দিন। আপনি যদি গীতা জয়ন্তীতে গীতা পাঠ করতে সক্ষম না হন, তবে কিছু বিশেষ মন্ত্র জপ করুন। এটি শ্রীকৃষ্ণের আশীর্বাদও নিয়ে আসে। মোক্ষদা একাদশী উপবাস পালন করুন, কারণ এটি পূর্বপুরুষদের মোক্ষ লাভ করতে সাহায্য করে এবং ভগবান বিষ্ণুর কাছ থেকে সাফল্য ও শান্তির আশীর্বাদ নিয়ে আসে। আপনি যদি সম্পূর্ণ ভগবদ্গীতা পাঠ করতে না পারেন, তবে আপনি কয়েকটি অধ্যায় পাঠ করতে পারেন। আপনি এই দিনে একটি মন্দিরে ভগবদ্গীতার একটি অনুলিপি দান করতে পারেন। এই দিন যতটা সম্ভব ভগবানের কীর্তন, পূজা অর্চনা, জপ করা বেশি পরিমাণে করবেন। সম্ভব হলে মন্দিরগুলিতেও ভ্রমণ করতে পারেন এই দিন। সবাই একাদশী ও Geeta Jayanti মন প্রাণ দিয়ে পালন করুন। হরে কৃষ্ণ।